শুভ অষ্টমীর শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। আজকে হচ্ছে অষ্টমীর সকাল, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখনো প্যান্ডেলে লোকজন দেখতে পাচ্ছেন, প্রচুর লোকজন আছে, অঞ্জলি দেবে। আমরা এখন পুজো প্যান্ডেলে, আমাদের পুজো প্যান্ডেল।
অষ্টমীর দিন সকালটা সবারই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটে। আর আমাদের পুজো প্যান্ডেলে প্রচুর পুজো পড়েছে, সবই পুজো নাম গোত্র ধরে সংকল্প হবে ঠাকুরের কাছে। আর সবার সাথে দেখা হয় আজকের দিনে সকালে সবাই আসেন অঞ্জলি দিতে পারার, ছোট বড়, ভীষণ আনন্দও হয় আমাদের।
উমা কোন দিকে দেখবে বুঝতে পারছে না, তাই তো উমা? উমা শুভ অষ্টমী। আর একটা আমার এই যে কি বলবো আর কি, ভাইপো, আমার ভাইপো হচ্ছে, একদম দাড়ি টাড়ি রেখে একদম আমার লোক টোক হয়ে গেছে পুরো। শুভ অষ্টমী সবাইকে, সবাই বলছে শুভ অষ্টমী। আমাদের পাড়ার প্যান্ডেলে ভীষণ ভীষণ আনন্দ হয়, আমরা একসাথে অঞ্জলি দিই আর আনন্দও করি, ভোগ খাই, সব একসাথে সব কিছু। আর এই যে অনেক দূর থেকে এসেছে, মানে আমাদের পাড়ার আসাম থেকে এসেছে, পাড়ার বউ এখন আসামে চলে গেছে।
সবে অষ্টমীর অঞ্জলি শেষ হয়েছে, এখনও ঠাকুরের কাছে ভোগ নিবেদন হয়নি। ঠাকুরের কাছে ভোগ দেওয়ার পরে তারপরে আমরা বাড়িতে যাব, কিন্তু তারপরেও সন্ধি পুজো আছে, তাহলে অনেকটা সময়ই থাকতে হবে। সেই জন্য আমরা এখন গলা ভিজিয়ে নিচ্ছি, সবাই আমরা চা খেয়ে নিচ্ছি। এখানে সবাই আমরা সন্ধি পুজোর অঞ্জলি দেব সবাই, সেই জন্য আমরা বসে গেছি, আমরা এখন চা খেয়ে নিচ্ছি। আর এদিকে যেসব ভোগগুলো প্যান্ডেল থেকে দেয়া হবে সেসব ভোগগুলো রেডি হয়ে গেছে।
প্যাকিং হচ্ছে, এই যে আমাদের প্যাকিং করছে ক্লাবের সদস্য। এখানে সব ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, এটাও আলু ভাজা, ও এটা কুমড়ো ভাজা, টমেটো কাটা আছে। আর এখানে এই যে রান্না হচ্ছে,
হ্যাঁ, আজকে সবই বেশি।
এই ছ্যাঁচড়া রান্না হচ্ছে। ও আজকে ছ্যাঁচড়া বেশি রান্না হচ্ছে না? হ্যাঁ, সেটাই ভাবছি।
এদিকে খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা দেখো।
হ্যাঁ, যে খিচুড়ি হচ্ছে, মাসি টেস্ট করছে এখন খিচুড়ি।
হ্যাঁ,
ভালো হয়েছে মাসি, ঠিক আছে।
এখানে তো প্যান্ডেলের যে ভোগটা দেওয়া হয় সেই ভোগটা রান্না করা হয়, কিন্তু ঠাকুরের ভোগটা অন্য জায়গায় আমরা করি। এখনও অঞ্জলি দেওয়া চলছে। আমরা এরপরে যাব ঠাকুরের যে ভোগের ঘর সেই ঘরেই যাব। এই দেখুন ঠাকুরের ভোগের ঘরে সব রান্না কমপ্লিট, আর ঠাকুরের কাছেও ভোগ আমরা তুলে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধি পুজোর জন্য প্রস্তুতি চলছে। যে সন্ধি পুজোয় 108টা পদ্ম লাগবে, সেই পদ্মগুলো এখন ঠিকঠাক করে রাখা হচ্ছে, গুনে প্লাস পদ্মের পাপড়িগুলো খুলে রাখা হচ্ছে।
তখন দেখালাম যে পায়েস আর চাটনি পার্সেল হচ্ছিল, আর তখন রান্না চলছিল। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এইগুলো হচ্ছে পার্সেল তৈরি হচ্ছে। অষ্টমীর দিন সবাই যেহেতু আমরা এখানে এই খিচুড়ি ভোগই খেয়ে থাকি, সেই জন্য সবাই আশা করে থাকে অষ্টমীর দিনে একটুখানি ভোগ খাবে, কারণ সবার বাড়িতে তো আজকে লুচি, আর আমরা এখানে যেহেতু ঠাকুরের অন্নই ভোগই খাই, সেই জন্য আমরা কিন্তু লুচি খাই না, আমরা ঠাকুরের ভোগই খাই। তো সেই জন্য অনেকেই আশা করে থাকে, সবার তো বাড়িতে আজকে তো মানে অন্ন হয় না, ঠাকুরের ভোগটা যাতে একটুখানি খায়। তো সেই জন্য অনেক বয়স্ক যারা আছেন তো পাড়ার বা আরও অনেক আছেন যাদেরকে ভোগ পাঠাতে হয় আর কি, তাদের জন্যই প্যাকিং করে রাখা হচ্ছে যে পার্সেল পাঠানো হবে। আর এদিকে বাড়িতে আমি ঠাকুরের ভোগের থালা নিয়ে চলে এসেছি। আজকে ভোগের থালাতে ছিল 8 রকম ভাজা, পটল আলুর তরকারি, আমের চাটনি, পায়েস, দই, মিষ্টি আর মালপোয়া। তো এখন হচ্ছে সন্ধি পুজোর সময় হয়ে গেছে, আমি এটা রেখেই আমি চলে যাব। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য জল জমে গেছে প্যান্ডেলে দেখুন। সন্ধি পুজো শেষ হয়ে গেছে, এরপর হচ্ছে বাড়ি ফেরার পালা। কিন্তু এখনও যেসব পুজোগুলো সন্ধি পুজোতে পুজো পড়ে সেই পুজোগুলো সংকল্প হচ্ছে, কারণ সন্ধি পুজোর সময়টা তো খুব কম আর তখন হয়ে ওঠে না, সেই জন্য এখন সংকল্প হচ্ছে একে একে। আর আমাদের প্যান্ডেলের অবস্থা দেখুন, আজকে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কী হারে জল জমেছে দেখুন। এই জল পেরিয়েই সন্ধি পুজোতে আসতে হয়েছে সবাইকে।
মানে প্রত্যেকটা রাস্তাতেই এরকম জল, দুটো দিক দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। আর আজকের বৃষ্টিটা প্রচণ্ড জোরে হয়েছে, অনেকক্ষণই হয়েছে। আর বেশ বিগত বেশ কয়েক দিন বলবো না, মানে বেশ এক বছর ধরেই বৃষ্টি হলে আমাদের হাওড়া শহরে এইরকমই জল দাঁড়াচ্ছে।
মেঘ ডাকছে, মানে প্রচন্ড জোরে বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলায়, আবার মেঘও ডাকছে এখনো, মানে এখনো মনে হচ্ছে বৃষ্টিটা নামবে। আমার দিকে দেখবি তারা। এখন ছবি তোলা হচ্ছে।
আর এত বৃষ্টি হয়েছে কেউ তো ঠাকুর দেখতে যাবেই না, আর আমরা যাইও না, এখানেই আড্ডা দিই। আর সবাই সেই জন্য ঠাকুরের সামনে বসে ছবি তুলতে ব্যস্ত, আর বসে বসে গল্প হচ্ছে, আর কিছু না। এটাই হবে সারা রাত্রির আমাদের, সারা রাত্রির বলতে 2টো পর্যন্ত এটাই চলবে। তো এতটা রাত্রির আমি থাকবো না, আমি তাড়াতাড়ি একটু চলে যাব। আর এখন সন্ধ্যা আরতিও হয়ে গেছে মায়ের।
পাবলিক চলে যাচ্ছে, তাহলে আপনি দিচ্ছেন না?
আজকে যেহেতু অষ্টমী, ঠাকুরের জন্য লুচি, সুজি, আলুর তরকারি সেটা তো ঠাকুরের কাছে নিবেদন হয়েছে। আর এটা পুজো প্যান্ডেলে যারাই বসে আছেন বা যারা ঠাকুর দেখতে আসেন সবাইকে কিন্তু এই প্রসাদ দেওয়া হচ্ছে। তো বাপলুদা কাছে লেগে পড়েছে, তো আমরাও খেয়ে নিয়েছি, এই প্রসাদ খেয়ে নিয়েছি। আজকে তাহলে এখানেই রাখি, পরের ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের কাছে। কেমন? শুভরাত্রি।